আসসালামু আলাইকুম দর্শক, আমি খুবই আমার এই সাংবাদিকতার অভিজ্ঞতায় খুব যে একেবারে আইকনিক হয়ে গেছি তা তো আর দাবি করার কোনো সুযোগ নেই। আমি শুধু আমার ছোট্ট করে অভিজ্ঞতাটা বলি, অন্তত ফেলে তো দিবেন না আপনারা। বাংলাদেশের মাঠে ময়দানে কাজ করেছি, দীর্ঘ বছর তো হয়ে গেল, দেখতে দেখতে 3 দশক হবে না, 2 বছর বাকি থাকে। 97-এর জানুয়ারি থেকে সাংবাদিকতা শুরু করলাম, একদম জানুয়ারির 1 তারিখ থেকে the independent পত্রিকায়। তারপরে বাংলাদেশের প্রথম সারির পত্রপত্রিকাগুলোর সুযোগ হয়েছে, আজকের কাগজ, যুগান্তর, যাই যাই দিন প্রতিদিন ট্যাবলয়েড, the independent, মাতৃভূমি, সবগুলো পত্রিকায় কাজ করার পর আবার যাই যাই দিন, সেই যাই যাই দিনের পর বাংলা ভিশন, দেশ টেলিভিশন, এটিএন নিউজ, পরিবর্তন.com এবং লাস্ট একুশে টেলিভিশন। আমার সামনে এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের আহ্বান বলতে যেই খবরটা, গতকাল রাত থেকে আমি এটা নিয়ে বসে আছি, ভাবছি আজকে যদি আমি একটা টেলিভিশনের চিফ হই, টুকটাক বিভিন্ন জায়গায় কথা চলছে, আমাদের এখনো বিভিন্ন অফার আসে, ঠিক মন সায় দিচ্ছে না আর কাজ করার, আগের সেই পরিবেশ নাই, পাবো কি পাবো না জানি না। যদি চিফ হই আর আমার সামনে যদি এই নিউজটা থাকে, আমি কি সিদ্ধান্ত নিব জানেন? আমি সিদ্ধান্ত নিব যে ভাই আগে আমার চেয়ারটা বাঁচুক, আগে তো পেট, ভাইরের সাংবাদিকেরও পরিবার আছে, সাংবাদিকের সন্তান আছে, এত দুঃসাহসী বিপ্লবী সাংবাদিক আমরা এখনো হয়ে যাইনি, আমরা মানিক মিয়া হয়ে যাইনি যে পাকিস্তানি হানাদারের কামানের সামনে বসে লেখার হিম্মত রাখবো, সেটুকু আমরা এখনো হইনি। কিন্তু এইভাবে একটা পরোক্ষ হুমকি এই ইউনূস জামানায় বাক স্বাধীনতার কথা বলে, বাক স্বাধীনতার ফল আপনারা দেখেছেন না? প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর অবস্থা দেখেছেন না? আপনারা মঞ্জুর আলম পান্নার অবস্থান দেখেছেন না? এগুলো তো অ্যারেস্ট হয়েছে। এর বাইরে মিডিয়াগুলোর কান্না, শুধু আওয়ামী লীগ সাপোর্টার হওয়ার দরকার নেই, আওয়ামী লীগ সাপোর্টার না মানে জাস্ট নিজের সমমনা না, কত সাংবাদিক আজকে বেকার। আমার কাছে আসেন, অফ the record বসেন, আমি লিস্ট দিব না। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের আহ্বান প্রধান উপদেষ্টা। কার হিম্মত, কার তাকত আছে, কোন হেড অফ নিউজের, কোন সম্পাদকের তাকত আছে যে ডক্টর ইউনূস এখন আহ্বান জানিয়েছে আর তার পত্রিকা, তার টেলিভিশন লাইভ করবে না এই অনুষ্ঠান? তাই তো বলবে যে এ তো লাইভ করলো না, এ তো ফেসিবাদের দোষর। সহজ না, সস্তা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুক্রবার 17 অক্টোবর অনুষ্ঠেয় জাতীয় সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠান সব টেলিভিশন অনলাইন গণমাধ্যমে সরাসরি সম্প্রচারের আহ্বান জানিয়েছেন। মানে শুধু নির্দেশ, এটা আমার কাছে মনে হয়েছে কি আহ্বান শব্দটা ব্যবহার করেছে পরোক্ষভাবে, এই বলে দাও সবার এটা লাইভ করতে হবে। এইটুক আমরা বুঝি, আমরা বুঝি শেখ হাসিনার সময়ে, আমি তো দেশ টেলিভিশন এবং একুশে টেলিভিশনে কাজ করেছি। প্রো আওয়ামী লীগ ঘরানার সহযোগী মানুষও সেখানে নিউজ ম্যানেজমেন্ট ছিল। এই নিউজ ম্যানেজমেন্ট মানে লিড রিপোর্টটা, মেইন খবরের 7টার লিড রিপোর্টটা, এটা বরাদ্দ রাখতে হতো যে পিএম কি বলেছে, মানে এরপরের থেকে নিউজ শুরু হইতো। প্রথম লিড নিউজটা শেখ হাসিনার দিতে হবে, এটা বরাদ্দকৃত। এখন ডক্টর ইউনূস যখন এই আহ্বান জানাবেন, তিনি বলছেন আমরা সব টেলিভিশন অনলাইন গনমাধ্যমকে আহ্বান জানাচ্ছি তারা যেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করেন। যেখানেই থাকুন, বাড়িতে, পথে, দোকানে, কারখানায়, মাঠে কিংবা খেলাধুলার আসরে সরাসরি সম্প্রচারে যুক্ত হন এবং এই ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হন। আমার খুব ফোন করতে ইচ্ছে করছে আমার গ্রামের বাড়ি পিতৃভূমি ওই নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার সহিলদহ ইউনিয়নের উতিয়ারকোনা গ্রামের চাচা হাকিমউদ্দিন চাচা আর জানুকে, যে বাইরে আলদ্দি ভাইকে, যে তোমরা কি লাইভের সামনে আছো তো দেখো, আর নাহলে কিন্তু তোমাদের ইয়ে চলে যেতে পারে, মান ধর্ম সবই চলে যেতে পারে। কি বলবে জানেন? এটা কোনো কথা? একই স্যার আমার লাইভ করে, লাইভ শোনা লাগবো, লাইভ করা লাগবো। সত্যি যান না গ্রামগঞ্জের মানুষের, ডক্টর ইউনূসের কানে এই খবর বোধহয় যায় না। ভদ্রলোক বলছে আমাদের রাজনৈতিক, ধর্মীয়, জাতিগত মত পার্থক্য থাকতে পারে, এটি আমাদের একসঙ্গে উদযাপনের সময়, ঐক্যের শক্তি অনুভব করার সময়, গৌরব ও আশার এই ঐতিহাসিক দিন থেকে নতুন প্রেরণা সঞ্চয়ের সময়। প্রেরণা সঞ্চয় উৎসব তো করে ফেলছে ওনার স্নেহধন্য জুলাই যোদ্ধারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না এই জ্ঞান বুদ্ধিও এদের আছে কিনা, শফিক সাহেব এই বুদ্ধিটা দিয়েছেন কিনা যে স্যার এইভাবে বিবৃতিটা দেন, এরা বাধ্য লাইভ করতে।